লোকসভা ভোটের আগে গোঘাট তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এলো। বোমাবাজি করে তৃণমূলের দলীয় কার্যালয় দখল করার অভিযোগ উঠল তৃণমূলের অপর একটি গোষ্ঠীর বিরুদ্ধে। এই ঘটনায় একদিকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস অস্বস্তিতে পড়েছে, তেমনি এলাকায় একটা আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন খান ও বর্তমানে শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন শাহের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হয়। অভিযোগ, প্রাক্তন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন খানের নিয়ন্ত্রণে ছিল শ্যামবাজার অঞ্চল তৃণমূল কার্যালয়। সেখানে নিয়মিত একজন কর্মী পার্টি অফিস খুলে বসতেন, কিন্তু বর্তমানে শাহাবুদ্দিন খান ও তার অনুগামীরা পার্টিতে কোনো বড় পদ না পাওয়ায় কিছুটা কোণঠাসা হয়ে পড়ে। এমনকি ওই কার্যালয় থেকে তৃণমূলের ব্যানারে কোনো কর্মসূচি করতে পারছিল না, তাই পার্টি অফিস এক প্রকার ফাঁকা ফাঁকা পড়েছিল। একজন কর্মী আসেন, তিনি অফিসে বসে পাহারা দিতেন। অভিযোগ, এইরকম এক পরিস্থিতিতে তৃণমূলের অপর গোষ্ঠী তথা শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন শাহের অনুগামীরা বোমাবাজি করে নিজেদের দলীয় কার্যালয় দখল করে। যদিও বোমাবাজির অভিযোগ তারা অস্বীকার করে। তৃণমূলের এই কার্যালয় নিয়ে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন খান বলেন, দু হাজার বারো সালে পার্টি অফিসটি নির্মাণ হয়, দু হাজার তেরো সাল থেকে ওখানে বসে কাজ চালাচ্ছিলাম। বিধায়ক থেকে সাংসদ সকলেই ওই পার্টি অফিসে এসেছেন এবং অঞ্চলে তৃণমূলের কাজ হয়েছে। আজ যারা পার্টি অফিস দখল করেছে তারা দু হাজার একুশ সালে ওই পার্টি অফিস আক্রমণ করেছিল। আমাকে ও আরো বেশ কয়েকজনকে মারধর করে, হাসপাতালে ভর্তি ছিলাম। বর্তমান অঞ্চল সভাপতি পার্টি অফিস আক্রমণ করে এবং গালিগালাজ করে। প্রত্যেক দিনই পার্টি খোলা হয়।
গতকাল পার্টি অফিস দখল নিয়ে আমরা তো দু হাজার বারো সাল থেকে ওটা নির্মাণ করেছি, তেরো সাল থেকে ওই পার্টি অফিসটায় আমরা বসে কাজ চালাচ্ছিলাম। ওই পার্টি অফিসে আমরা বহুত দিন থেকেই আমাদের দলীয় যত রকমের ছোট বড় আমরা দলীয় প্রোগ্রাম করেছি ওই পার্টি অফিস থেকে আমরা করে আসছিলাম। এবং এই পার্টি অফিসে হ্যাঁ এমপি এমএলএ সবাই ওখানেই থেকেই তারা অঞ্চলের যখন কাজকর্ম কাজকর্ম হয় তখন ওখান থেকেই ওনারা করে থাকেন। বা ওই পার্টি অফিসে যে বড় বড় প্রোগ্রাম হয়েছে, আমরা বড় বড় যে সমস্ত প্রোগ্রামগুলো করেছি ওই পার্টি অফিস থেকেই করেছি। হঠাৎ কালকে সন্ধ্যেবেলা যারা দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের পরে যে লোকগুলো আমাকে এবং অরুণ পালকে যারা ওই পার্টি অফিস আক্রমণ করে মারধর করেছিল এবং মারধর করার পর আমরা দশ বারো দিন হসপিটালে আমরা ভর্তিও ছিলাম, তারা এ কদিন আগে হসপিটাল থেকে কী হলো কোর্ট থেকে তারা জামিন নিয়ে এসে আর কালকে সন্ধেবেলা ছটা নাগাদ হঠাৎ দেখতে পাচ্ছি যে ওখানে অঞ্চল সভাপতি যে আছে জাকির শাহ এবং তার নেতৃত্বে এবং ব্লক সভাপতি তার মদতে এইগুলো হঠাৎ যে পার্টি অফিসে গিয়ে তারা হাজির হয়ে যায় এবং আক্রমণ করতে থাকে, নানা রকম গালিগালাজ করে। আমরা দেখলাম যে দু হাজার একুশে যারা আমাদেরকে আক্রমণ করেছিল বা মারধর করেছিল সেই লোকগুলোই আবার এসছে। হ্যাঁ, আমরা সেই চিন্তা ভাবনা করি, আমরা পার্টি অফিস থেকে আমরা আস্তে আস্তে আমরা সরে গেছি, কোনো রকম কোনো ইয়ে দিইনি, কোনো আমরা প্রতিক্রিয়া দিইনি। তারা গালাগালি নোংরামি যাচ্ছাই করছে যে তোদের তোর শালাদের কোনো পদ নাই, তোরা কোনো প্রধান নয়, তোরা কোনো পঞ্চায়েত সমিতির সদস্য নয়, কোনো পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নয়, পঞ্চায়েতের মেম্বার নয়, তোদের তৃণমূল কংগ্রেস করা যাবে না। হ্যাঁ, এবং তোরা পার্টি অফিসে তোদেরকে থাকাও যাবে না বা পার্টি অফিস থেকে কোনো কিছু করা যাবে না। আমরা চিন্তা ভাবনা করে তারা গালাগালি করতে করতে এই কথাগুলো যখন বলছে আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে আসছি। এবং আসার পরেই তারা নানা রকম এবারে বম ফাটাচ্ছে, গাছ বম, চকলেট বম তারা ফাটাচ্ছে। এবং আমাদের কর্মীরা একে একে যারা অনেকেই আসছিলো তাদের প্রতি নানা রকম কটূক্তি কথাবার্তা, নোংরামি নোংরা ভাষা এবং কাউকে আবার বলা হচ্ছে যে এরপরে যদি আমাদের সঙ্গে আমরা যেটা বলবো সেইটা যদি না শুনিস, কাউকে বলছে কোমর ভেঙে দেবো, কাউকে বলছে হাত পা ভেঙে দেবো, এই সব ওনারা করছে। আপনারা নিশ্চয়ই আপনাদের মাধ্যম দিয়ে আমরা বার্তা একটা একটা কথা বলতে চাচ্ছি যে আজকে যেইগুলো করছে আপনারা দেখুন দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন হয়েছে সে নির্বাচনে তাদের ভূমিকা কী ছিল এবং দু হাজার উনিশে হ্যাঁ যে বিজেপি যেভাবে আমাদের এলাকার একটা আবির্ভাব হয়েছিল তাদের সঙ্গে কিভাবে তাদের হ্যাঁ তাদের সঙ্গে কীভাবে যুক্ত ছিল সেইগুলো আপনারা খুঁজে বের করুন বা খুঁজে দেখুন কী অবস্থার মধ্যে আছে বা কী অবস্থার মধ্যে অঞ্চল চলছে। তো সম্পূর্ণ আমরা যা দেখলাম যে আজকে বিজেপির মদতপুষ্ট, বিমান ঘোষের মদতপুষ্ট হিসেবেই তারা আজকে এই জায়গা থেকে কাজ করছে।
অপরদিকে শ্যামবাজার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন শাহ বলেন, শ্যামবাজার অঞ্চলে আমরা সকলে একসঙ্গেই পার্টিটা করছি। এই প্রধান কার্যালয়টি কুকুর, বিড়াল ও মদের আখড়া হয়ে পড়েছিল। পার্টি অফিস খুলছে না, সামনে লোকসভা ভোট, তাই খোলা হয়েছে। বোমাবাজির কোনো কারণ নেই।
এটা তো আমাদের শ্যামবাজার অঞ্চলের কিছু মানুষের বলার একবারে ওদের মানে কিছু নেই আর, সেই জন্য ওরা বলতে পারছে। কিন্তু আমরা শ্যামবাজার অঞ্চলে সবাই ভাই ভাই আছি, একসঙ্গে আছি, তৃণমূল অংশ পার্টিটা করছি আমরা সকলে মিলেই তৃণমূল পার্টিটা করছি। যেই পার্টি অফিসটা দখল করার কথা বলছেন, শ্যামবাজার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়, সেই কার্যালয়ে কুকুর বিড়াল আর মদের আড্ডা হচ্ছে। সেই পার্টি অফিসটা তারা খুলছে না, যারা বলছে তারা পার্টি অফিসটা খুলছে না, যদিও একজন খুলে ঝাটপাট দিয়ে বসে। সেই হিসাবে আমরা সামনে লোকসভা ভোট, ওই ভোটের প্রচার এবং ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, সেই ঘাঁটিতে যদি পার্টি অফিসটা মানুষজন না থাকে ওই পার্টি অফিসটা অচল হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমরা তারা খুলেছিল, আমরা গেছিলাম। আমরা যাওয়ার পরে আমরা বসেছি এবং পার্টির সম পার্টির বিগত সামনে লোকসভা ভোটের কথা আলোচনা করেছি। কিন্তু যারা বলছে এইভাবে, তারা তাদের পিছনে মানুষ নেই, তারা বেকার, তারা জবরদস্তি পার্টি অফিসটাকে দখল করে রাখতে চাইছে। আর এখানে দখল ফকলের কিছু নেই। আমরা সকলে মিলে পার্টি অফিসের চাবি এবং সকলের কাছে থাকবে চাবি, যে দুটো চাবি থাকবে তাদের কাছেও একটা থাকবে, আমরাও থাকবো। আমরা সকলে একসঙ্গে বসে এখানে সামনের লোকসভা ভোটের আলোচনা করতে চাই।
ওরা বলতে চাইছে যে বম চার্জ করে এরকম দখল করছে, তাহলে।
বম চার্জ করা, আনন্দ করা ওটা কিছু ব্যাপার নয়। পার্টি অফিস পার্টি অফিস কখনোই বম চার্জ হয় না, বম চার্জের কোনো কারণ নেই। বম চার্জ করার কী আছে? আমরা তাদেরকে চেয়েছি তারা আসুক, আমাদের সঙ্গে বসুক এবং পার্টির দলের সমালোচনা করুক, দলকে আগে নিয়ে চলুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগে নিয়ে চলুক।
পাশাপাশি জাকির মল্লিক নামে এক তৃণমূল কর্মী বলেন, যারা পার্টি অফিস দখলের কথা বলছে তাদের কোনো লোকজন নেই। একজন পার্টি খুলেছিল, আমরা দশ পনেরো জন গিয়ে পার্টি অফিসে বসেছি।
দখল করার কিছু কারণ নাই। ওটা শ্যামবাজার মেন একটা পার্টি অফিস আমাদের কার্যালয় করা হয়েছিল, ওটা চালাচ্ছিল প্রাক্তন প্রধান, তারা সব ছিল। এখন এদালিন দেখছি তাদের কাছে লোকজন নাই, পার্টি অফিসটা অন্যরকম সিস্টেম হয়ে যাচ্ছে। এই যে অঞ্চল সভাপতি যে কথাটা বললো যে ওখানে একটা বিজেপির মারাত্মক ঘাঁটি, অতএব একটা বড় কার্যালয় পার্টি অফিস ওখানে বন্ধ হয়ে পড়ে আছে। ওই হিসাবে কালকে দেখেছি ওদেরই একজন যে ঝাটপাট দেয় সে খুলেছে, দেখেছি লোক নাই, আমাদের কোনো লোকজন যায়ইনি। অঞ্চল সভাপতি যে বসেছে, বসার পর আমাদেরকে যখন বললো যে তোমরাও ওই পার্টি অফিস থেকে এনকে কিছু এসো, এসে এই পার্টি অফিসটাকে আমরা চাঙ্গা করব, সেই হিসেবে আমরা জনা দশ পনেরো কালকে গেছিলাম। ওখানে নাকি বলেছে যে বোমবাজি করেছে, পার্টি অফিস জোর করে দখল করেছে, কিন্তু পাশাপাশি দোকানদাররা আছে তারা বলবে, এবং পার্টি অফিস সবারই অধিকার আছে, তৃণমূল কংগ্রেস যারা করে তারাও আসুক, আমাদেরও অঞ্চল সভাপতি থাকবে, প্রধান থাকবে, উপপ্রধান থাকবে, সবাই মিলে বিধানসভা সামনে নির্বাচন ভোট এসছে, কীভাবে সরকারকে আগাতে হবে, সরকার যেহেতু আমাদের গোঘাটে এমএলএ হারা আছে, এমপিকে কীভাবে আমরা ভোটে লিড দেবো, সবাই মিলে আলোচনা করে ও কার্যালয় পার্টি অফিস থেকেই আলোচনা করা হবে। এতে এটা সিপিএমের পার্টি অফিস নয়, এটা বিজেপির পার্টি অফিস নয়, এটা তৃণমূলের পার্টি অফিস। তাহলে দখল এখানে কোথা থেকে এলো? হ্যাঁ, একসঙ্গে মিলেমিশে করবো, তারা যদি কাজকর্ম করে, তারা যদি প্রকৃত তৃণমূল করে, তাহলে অঞ্চল সভাপতি আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করুক, করে একসঙ্গে খেটে সামান্য সরকারটাকে কীভাবে আগানো যায়, কীভাবে লিয়ানা যায় সেভাবে চেষ্টা করুক।
অপরদিকে বিজেপি নেত্রী দোলন দাস বলেন, তৃণমূলের এটা কালচার, পুরোটাই একটা কাটমানির ব্যাপার, ভাগ বাটোয়ারার ব্যাপার। অভিষেকের একটা দল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা দল।
এটা তৃণমূল দলের একটা কালচার।
সভ্যতা, ভদ্রতা, নম্রতা কোনোটাই জানে না। যেই দল সেই দল হচ্ছে তৃণমূল দল। পুরোটাই একটা কাটমানির ব্যাপার, নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার ব্যাপার, সেই জন্যই পার্টি অফিস দখল রয়েছে। নতুন পুরনো যেটা দেখাচ্ছে, মমতা ব্যানার্জির একটা দল আর মমতা ব্যানার্জির ভাইপোর একটা দল, এটা তার প্রকৃষ্ট প্রমাণ। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব যত বলবেন ততই বলতেই থাকতে হবে, কারণ ওদের কন্দলের শেষ নেই, ওদের বক্তব্যের শেষ নেই, পুরোটাই মিডিয়ার মধ্য দিয়ে লাইফ লাইনে আসার চেষ্টা, আর কিছুই না।
সব মিলিয়ে আবারও গোঘাটে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূলেরই পার্টি অফিস দখল, আর এই ঘটনায় লোকসভা ভোটের আগে বেশ অস্বস্তিতে দল। news aaj bangla, গোঘাট।
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।